Hello guys, welcome back to S S family. তো আজকে আরেকটা ছোট্ট মানে ছোট্ট করে হালকা একটা video নিয়ে চলে এলাম। তো ভিডিওটা হচ্ছে আমাদের যে বাঁকুড়া শহরে পাঁচবাগা যে ওভারব্রিজটা হচ্ছে, ফ্লাইওভারটা, তো সেইটা একটু মানে তোমাদেরকে হালকা করে দেখানোর জন্য এলাম। তো রোদে রোদে এসেছি, বুঝতে পারছো তো কীরকম গরমটা পড়েছে। তো চলো দেখো তোমাদের ব্রিজটা মানে খুবই তাড়াতাড়ি চালু হতে চলেছে। এই যে এই দেখো, এদিক থেকে এখনও কাজ কমপ্লিট হচ্ছে, এখনও হয় না পুরোপুরিভাবে। এই সব রাস্তাগুলো এখনও হচ্ছে। তারপরে এদিকে দেখতে পাচ্ছ পিচের এখনও অনেকটা বলতে গেলে বেশি কাজ তো বাকি নেই, তাও কমপ্লিট হয়ে আইছে, খুব তাড়াতাড়ি স্টার্ট হচ্ছে। ব্রিজটার কাছে যাই, কোনোদিনও এখনও তো যায় না, স্টার্ট হোক তখন একদিন নাই যাবো। এখন তোমাদের জন্য এলাম। এদিক দিয়ে তো কোথায় কোথায় যাওয়া যাবে মেন দেখো, মাচানতলা যাওয়া যাবে, বাঁকুড়া মেডিকেল কলেজ যাওয়া যাবে এবং পুরুলিয়া, শালতোড়া এবং শুশুনিয়া যাবে। মানে সোজা এই রাস্তায় উঠলে একদম ডাইরেক্ট তুমি এই এই জায়গাগুলো যেতে পারবে। তো সাইডে এখনও রঙের কাজগুলো হচ্ছে, তারপরে পিচের কাজ তো মোটামুটি কমপ্লিট বললেই চলে। এদিকটাতে এখনও একটু আধটু বাকি আছে, এদিকে কিন্তু রাস্তা বন্ধ আছে, এখন ব্রিজের উপরে যাওয়া যাবে না। তো স্টার্ট হোক, তো ছোট একটা তোমাদেরকে রিভিউ দিয়ে রাখলাম, স্টার্ট হলে অবশ্যই যাব। এখানে আমি স্টপ করছি, এখানে ছোটোখাটো করলাম, একদিন ফুল ভিউ করবো তোমাদের জন্য। যদি ভিডিওটা ভালো লাগে, ভিডিওটা মোটামুটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থেকো, কারণ জলদি ব্রিজটা চালু হয়ে যাক, তারপর তোমাদেরকে আমি পুরো ভিউটা তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো চলো।